ইস্ট কোস্ট পার্কে তুমি সেদিন বলেছিলে, আচ্ছা সব ছেলেরাই কি দেহের পাগল? তবে আমি সেদিন হ্যাঁ সম্বোধনে তুমি অভিভূত হয়েছিলে। আচ্ছা, সৃষ্টিকর্তা যদি দেহ ব্যতীত কেবল রুহের আগমন ঘটাতেন, তবে কি পৃথিবীতে এত পাপ পুণ্যের খেলা থাকতো বলো? তোমার বসতি আমার মনে নয়, মস্তিষ্কে। শেষ যেখানে দেখা হয় তোমার সাথে, জানো আমি তোমার কথা শুনেছিলাম, যেভাবে কান পেতে শুনতে চায়, মৃত্যু পথযাত্রীর সংলাপ শুনতে কান পাতে নিকটাত্মীয়। আমি তোমাকে চেয়েছিলাম, যেভাবে করোনাকালে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে মৃত্যু পথযাত্রী পানি পান করতে শেষবারের মতো চেয়েছিল। বুকিত তিমার পাহাড়ে তুমি আমাকে একলা রেখে কি শান্তি পাও অপসরী? হেন্ডারসন ওবে ফাঁকা পথে আমি আজ ক্লান্ত ভীষণ। সেন্টোসার বালিতে আমাদের একসাথে আগমনের কথা ছিল, অথচ তুমি আমাকে এমনভাবে ভুলে গেলে যেমনই করে অগ্রহায়ণ মাসে ইঁদুর ধান কাইটা নিয়ে মজুত করতে গিয়ে কৃষকের কথা ভুলে যায়।